এই যে ভাইরাল আলিশা পোস্ট দিচ্ছে তার ইউটিউব চ্যানেলের ইয়া নিয়ে, কি জানি কয়, কি এটা তোমার ইউটিউব চ্যানেলের? Play button. দেখি নামটা দেখাও তো, নামটা দেখাও, নামটা দেখাও।
আমার ছোট সংসার।
কি তোমার ছোট সংসার? তোমার সংসারে কে কে আছে? তোমার ছোট সংসারে কে কে আছে?
কেন?
তাই শুনি। তোমার ছোট সংসারে যে তুমি প্লে বাটন পাইলা, কে কে আছে সে তোমার ছোট সংসারে?
মা বাপ।
হ্যাঁ, মা বাপ। আর কে আছে?
বোন। বোন।
বোনও আছে? ও, তাহলে তোমার মা বাবাকে একটু দেখি।
সবাই কইছে যে আপনি কিরম।
এই যে এখানে মা হয় বলে,
আর এখানে বোন।
এখানে বইন হয় বলে প্লে বাটনের, ঠিক আছে? তো যাই হোক ভাই, আমাদের ভিডিও শোনেন, আমাদের ভিডিও কিন্তু এগুলাই, ঠিক আছে? আচ্ছা, তুল বলা, আমাদের ভিডিও কিন্তু এগুলাই, আল্লাহর রহমত আমরা এগুলাই ভিডিওই দেই, দিয়ে আমরা প্লে বাটন পাইছি, ঠিক আছে? আপনারা দোয়া করবেন আমরা যেন এখান থেকে ভালো কিছু করতে পারি, কারণ অনেক আশা, অনেক আকাঙ্ক্ষা নিয়ে এখানে এসেছি আমরা। আপনারা সবাই জানেন, যারাই আমাদের ভিডিও দেখে, যারা আমাদের ভিডিও দেখে সবাই জানে যে আমরা এখানে আজকে 90 দিন যাবৎ ভিডিও বানাচ্ছি, না, আজকে 83 দিন যাবৎ ভিডিও বানাচ্ছি। আমাদের প্রতিটা দিন প্রতিটা ভিডিওর মধ্যে উল্লেখ করা থাকে, ঠিক আছে? তো যাই হোক, আমাদের এই অল্প সময়ে আমরা প্লে বাটন পেলাম। আমার মেয়েরা তো অনেক খুশি, ঠিক আছে? আমরা তো গ্রামের মানুষ, জানেনই এই যে আমাদের পরিবেশ, ঠিক আছে? এটা তো সবাই জানেনই, ঠিক আছে? এটা হচ্ছে আমার বাড়ি, হ্যাঁ। তো যাই হোক, আমার বাচ্চারা অনেক খুশি।
আর কত দেয়, হইছে তো।
তবে ভাই, আল্লাহর রহমতে, এই কি দিয়ে দিল, কি দিয়ে দিল? লিপস্টিক। এ, হ্যাট, ওইলা দিয়ে দিস না মুখত। বাজে জিনিস। কি? কি দিবে? কিসের? আমার এই পেঁপের গাছটার একটু সমস্যা, এটা বুঝলাম না। সুন্দর পেঁপে ধরছিল, মোটামুটি পেঁপে খাইলাম, কিন্তু এখন পাতাগুলো গেছে কোকড়াইয়া। এই দেখেন, পাতাগুলো গেছে কোকড়াইয়া। কেউ এটার ওষুধ জানেন নাকি আমাকে বলবেন। এই দেখেন, পাতাগুলো গেছে কোকড়াইয়া, এখন পেঁপে আর তেমন একটা ধরে না। আর এ তো হচ্ছে মনে করেন ওই যে পুরুষ পেঁপের গাছ কয় না, সেই পুরুষ পেঁপের গাছ, একটা পেঁপে ধরছিল, তাও কে জানি ছিঁড়ি নিয়ে গেছে। এটার পেঁপেটা কেন? এটার পেঁপেটা? এ আল্লাহ, ও আছে, আছে, পেঁপে আছে, ঠিক আছে।
উনি একলাই।
উনি একলাই, ওনার কোনো ভাই বোন নেই, উনি এক বাপের এক ছেলে, ঠিক আছে। কই? কই? ওই যে ওইটা গাছে আছে অনেকগুলো। এটা গাছে অনেকগুলো আছে। কি লিপস্টিক দিলে? বাপরে।
লিপস্টিক আর ইয়াটা দিয়ে দিই।